হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করবো। আর এইদিকে রান্না হয়ে গেছে, হচ্ছে হয়নি, হচ্ছে মাছের তেল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে এটা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আর ভাতটা আমার হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে এটাই মেনু হবে। বন্ধুরা, প্রচুর ঠান্ডা, বুঝতেই পারছো তো। দেখো টুপি সোয়েটার সব পরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। দেখো এই যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না হবে। তো আমি কিভাবে রান্না করি ফুলকপি মাছ দিয়ে সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, আমি হচ্ছে ফুলকপি মাছ ভেজে তুলে রেখেছি, এই দেখো আলু ভেজেও তুলে রেখেছি। তো আমি কিভাবে রান্না করি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, সরপুঁটি মাছ দিয়ে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি এবার হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সব সোমবারে দিয়ে দিচ্ছি। তো এটাই এই দেখো বন্ধুরা, এটা আদা পেস্ট করে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো সোমবারে। এবার বন্ধুরা দিয়ে দেবো যে টমেটো কুচিটা, টমেটো কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটাকে কষিয়ে নেবো বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার হচ্ছে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মশলাটা একটু কষিয়ে নেবো। পুরো মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, আলু ভাজাগুলো দিয়ে দেবো। আর এটা নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে চেড়ে নেবো বন্ধুরা, যার কারণে ভেজেই রেখেছিলাম। এবার ঠিক আছে, সামান্য একটু নেড়ে চেড়ে নেবো। এবার বন্ধুরা জল দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। এবার হতে থাক। বন্ধুরা মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে একটু ফুটবে, ঠিক আছে। মাছটা দিয়ে দিয়েছি, এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে একটু ঢেকে দিলাম, হতে থাক। তো দেখি বন্ধুরা আবার কী করছে। দেখো টকবক টকবক করে ফুটছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি ভেজে রাখা জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ভেজে রেখেছিলাম একসঙ্গে, সেটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, এবার নামাবো। তো ঠিক আছে, নামিয়ে নিই বন্ধুরা।
গন্ধ যাচ্ছে ওর থেকে?
সর না। তো বন্ধুরা দেখো, তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে বলো, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। ওকে, টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এই দেখো, ছেলে আর আমি এখন খাবো। কর্তামশাই এখনও আসেনি বাড়ি, তো আমি আর ছেলে খাবো। পাপি খা, খেতে বস। পাপি দেখো কি করছে, খেতে বস বাবা। দেখো বন্ধুরা, ভাত মাখিয়ে দিতে হবে, এত বড় হয়ে গেছে এখনো বলবে কি ভাত মাখিয়ে দাও, ভাত মাখিয়ে দাও।
খাইতে মা মাখিয়ে দিতে হবে।
এই সাইড দিয়ে একটু খেয়ে নে, তারপর ওটার মধ্যে মাখিয়ে দিচ্ছি না। একটু এটা খেয়ে দেখ এটা কেমন হয়েছে। তো বন্ধুরা এই যে খাওয়া শুরু করছি। এই যে ছেলে আমি খেতে বসেছি, প্রচুর ঠান্ডা বন্ধুরা, তো বুঝতেই পারছো। দেখো
আমার বিগিদার হাইট কি সেম হবে?
হ্যাঁ।
কি টেস্ট
বন্ধুরা, সেই সেই টেস্ট হয়েছে। তোমরাও এরকম রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে।
গোড়া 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 আর দেখিও না।
দুটো রান্না করছি, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে, সেটাও টেস্ট হয়েছে। আর ফুলকপি আলু দিয়ে এটাও সেই টেস্ট হয়েছে বন্ধুরা। খা বাবা।
দাও এবার সরাও একটু, অনেক দেরি হয়েছে, অফ করে দাও।
কেন আমি এখন খাবো, সেটাই দেখাবো।
এ
ভালো হয়েছে বন্ধুরা। সেই ঠান্ডা।
এটা দেখা
দেখতে পাবে
কেন হয়?
তরকারি ভালো হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আমি মাছের মাথা খেতে ভালোবাসি, তাই।
হোমওয়ার্ক শেষ? শেষ। গিটার প্র্যাকটিস শেষ?
শেষ।
আর হরলিক্স?
লবণ কম।
तो आज अपन ने 2-2 हजार रुपए खर्च करे हैं एक लोकल और ब्रांडेड काठी रोल के आउटलेट पर, ये देखने के लिए भाई ब्रांडेड और लोकल की लड़ाई कौन जीतता है भाई।
চলো বন্ধুরা, টাটা। খেয়ে নিই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে বন্ধুরা।